ছোট তাজপুর অঞ্চলের গ্রামীণ সুস্বাস্থ্য কেন্দ্রটিকে আরও আধুনিকতম করে তুলল পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, ব্লক স্বাস্থ্য দপ্তর থেকে শুরু করে জেলা পরিষদ। পাশাপাশি নতুন করে দ্বিতল ভবনের উদ্বোধন করে মন্ত্রী বেচারাম মান্না গ্রামের মানুষের স্বাস্থ্যের সুফল কামনা করলেন। এই স্বাস্থ্যকেন্দ্রে টেলিমেডিসিন থেকে ফিজিওথেরাপি, যোগা সহ বিভিন্ন আধুনিকতম চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে।
আপনারা যদি সাথে থাকেন, তাহলে আমাদের মায়েরা যারা এখানে আসে পরিষেবা নেওয়ার জন্য, তারা নিশ্চিন্তে নিরাপত্তায় তাদের পরিষেবা নিতে পারবে। আগে আমরা এসে দেখতাম এই গেটের সামনে জল জমে থাকতো। যাক, পঞ্চায়েতের তত্ত্বাবধানে এটা আমরা ড্রেন করে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। আগামী দিনে আরও হয়তো উন্নতি সাধন হবে।
অত্যন্ত আনন্দের দিন। ছোট তাজপুর সুস্বাস্থ্য কেন্দ্রে নবনির্মিত দ্বার উদ্ঘাটন এই অনুষ্ঠান। আগেই এখানে ছোট তাজপুর Health and Welfare Centre এখানে চলতো। দোতলায় সুস্বাস্থ্য কেন্দ্রে আরেকটি গৃহ নির্মাণ হয়েছে। আজকের তার শুভ দ্বার উদ্ঘাটন অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত আমাদের চণ্ডীতলা 2 পঞ্চায়েত সমিতির সভাপতি জয়দেব রক্ষিত মহাশয়, আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক, আমাদের এই অধিকারকে তৃণমূল স্তরে পৌঁছে দেওয়ার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী গ্রাম থেকে একদম এইরকম ছোট্ট উপস্বাস্থ্য কেন্দ্র, সুস্বাস্থ্য কেন্দ্র থেকে একদম মেডিকেল কলেজ পর্যন্ত একটা আমূল পরিবর্তন।
এসি হয়তো সবাইকে চিনবেন, সেই ইমন।
এটাই হচ্ছে উন্নয়ন। এই যে ছোট তাজপুরের সুস্বাস্থ্য কেন্দ্র এবং অত্যাধুনিক যে চিকিৎসা ব্যবস্থা, টেলিমেডিসিনের মাধ্যম দিয়ে চিকিৎসার ব্যবস্থা, এটা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা রাজ্যে ঠিক এইরকম একটা স্বাস্থ্যক্ষেত্রে নবজোয়ার এসেছে এবং মানুষ উৎসাহিত পরিষেবা পাচ্ছে এবং ভারী ধরনের কিছু অসুস্থ হলে সেখানে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যম দিয়ে চিকিৎসার ব্যবস্থা হয়েছে। বাম আমলে তো হসপিটালগুলো শ্মশানে পরিণত হয়েছে, এখন যাবেন সেখানে যেন মনে হয় পবিত্র কোনো ধর্মস্থান। এবং পরিষেবা দেওয়ার ক্ষেত্রে ডাক্তারবাবু, স্বাস্থ্যকর্মীরা একটা নতুন করে আন্তরিকতার ভাব ফুটে উঠছে এবং চিকিৎসার ক্ষেত্রে যে ভাবনা, যে মানুষের মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের মানুষের জন্য প্রতিষ্ঠিত করতে। বিবাদ নয়, এটা আমাদের কর্তব্য। এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের প্রতি দায়বদ্ধতা রয়েছে, তাই মানুষ যেখানে অসুবিধে পড়বে সেখানে সবাই ছুটে গিয়ে তার পাশে দাঁড়ানো, এটাই হচ্ছে আমাদের কাজ।
আগামী দিন
সেক্ষেত্রে কিছু অসাধু ব্যবসায়ী তারা বিভিন্ন দিক দিয়ে আলু নিয়ে যাবার চেষ্টা করছে, তাই সেখানে গিয়ে আমরা পরিদর্শনে গিয়েছিলাম এবং কাজও হয়েছে। গতকাল বেশ কিছু এরকম ব্যক্তিকে গ্রেপ্তার করেছে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূমের পুলিশ।
কি বার্তা রাখবেন পশ্চিমবঙ্গের মানুষের কাছে?
আমাদের
বার্তা এটাই যে রাজ্যের উন্নয়নের স্বার্থে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন।
জেলা পরিষদের সদস্য আমি কর্মাধ্যক্ষ নয়, সদস্য হিসাবে তো আমার নিজের গ্রাম প্লাস নিজের কনসলটেন্সি। তো এই যে চণ্ডীতলা 2 নম্বর পঞ্চায়েত সমিতির মাধ্যমে আর্থানুকূল্যে যে এই হেলথ সেন্টারটা হয়েছে, এখানে মা এবং শিশু বা আশপাশের যা গ্রামবাসীবৃন্দ তাদের খুবই একটা উপকার হয়েছে। এবং এটা আগে এতখানি যে স্বাস্থ্য উজ্জ্বল ছিল না, মানে পরিবেশটা আমরা অনেকবার এসে অনেক রকমভাবে চেষ্টা করেছি, তারপরে যে এইটা এইভাবে এই জায়গায় দাঁড় করাতে পারবেন পঞ্চায়েত সমিতির সভাপতি সহ বিডিও সাহেব, সিওমএইচ সাহেব, বিওএমএইচ সাহেব, এরা সব এরকম তদারকির মাধ্যমে, সেটাই অকল্পনীয়। খুবই ভালো লাগছে, মানুষ পরিষেবা পাক, মানুষ তার সাহায্যের হাত যেভাবে বাড়িয়ে দিচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, সেই তার সাহায্য মানুষের ঘরে ঘরে ধরে ধরে পৌঁছে যায় এবং মানুষ উপকৃত হোক পরিষেবা।
দ্বিতল ভবন অভিনয় যেটা আমাদের কালকে উদ্বোধন করলেন মাননীয় মন্ত্রী, এটা ব্যাখ্যা অনেক অনেক গল্প আছে। এই জমি পাওয়া যাচ্ছিল না, প্রথম থেকে আমাদের একটা ব্রিটিশদের ট্রাস্ট ফান্ড ছিল, ট্রাস্ট ফান্ড থেকে টাকা দিয়ে আমরা জমিটা ক্রয় করি। তারপরে আমাদের প্রথম তল হয়, এখন আমরা দ্বিতীয় তল ওটা করেছি। গতকাল যেটা উদ্বোধন করলেন মাননীয় মন্ত্রী, আমরাও সেখানে উপস্থিত ছিলাম। তো এলাকার মানুষের ওপর দায়িত্ব ছেড়ে দিয়েছি আমরা, যেটা সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার মমতা ব্যানার্জির চিন্তাভাবনা। আমরা কলকাতায় গিয়ে চিকিৎসা না করে গ্রামের চিকিৎসা গ্রামেতেই পেয়ে যাবে, এরকম সুযোগ সুবিধা করার জন্য মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই।